বাংলাদেশের মানুষ নতুন আতঙ্কের মধ্যে পড়েছে। রাসেলস ভাইপার এই সাপটি এতটাই বিষাক্ত যে সাপ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। চলতি বছর এ পর্যন্ত পদ্মার তীরবর্তী রাজশাহী, রাজবাড়ী, মানিকগঞ্জ সহ বিভিন্ন জেলায় রাসেলস ভাইপারের ধ্বংসে অন্তত 10 জনের মৃত্যু হয়েছে। সাপটি এতটাই ভয়ঙ্কর, এই সাপটি বেশিরভাগই অবস্থান করে ক্ষেত খামারে এবং জঙ্গলে বিভিন্ন অঞ্চলে। এই সাপটি আগে এত দেখা যেত না, বর্তমান বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে মানুষকে আতঙ্কের মুখে ফেলে দিয়েছে। গত এক মাসেই রাজশাহীর চারঘাট, গোদাগাড়ী, রাজবাড়ীর গোয়ালন্দ, চাঁদপুরের মতলব সহ দেশের বিভিন্ন জায়গায় দেখা পাওয়া গেছে রাসেল ভাইপারের। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে রাসেলস ভাইপারের অবস্থান পঞ্চম, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এদের অবস্থান প্রথম। এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ের ভিতরে কামড়ের সম্পূর্ণ প্রতিক্রিয়া সম্পূর্ণ করতে পারে। বিষধর এই সাপটির ভয়ে কৃষকরা করতে পারতেছে না ঠিকমতো কাজ। কৃষকরা জানান, অনেক ক্ষতি হচ্ছে তাদের ফসলের। এই সাপটি এতটাই ভয়ঙ্কর, এতটাই বেড়েছে, এই ভয়তে কৃষকরা বা সাধারণ জনগণ ভালো মতো চলাফেরা করতেও পারতেছে না। জানি না কতদূর এগিয়ে যাবে এই সাপ। আলো আধার, আব্দুর রহমান।